حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاتلوهم يعذبهم الله بأيديكم. وقال النبي صلى الله عليه وسلم: المؤمنون كجسد واحد، إن اشتكى رأسه اشتكى كله، أو كما قال النبي صلى الله عليه وسلم. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থে নয়। আমরা এখানে উপস্থিত হয়েছি বিশ্ব অপরাধী নেতানিয়াহুর বিরুদ্ধে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, "قاتلوهم يعذبهم الله بأيديكم." হে মুসলমান, তোমরা একত্রিত হও, তোমরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের হাতে কাফেরদেরকে পরাজিত করেই ছাড়বে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিহাদ করতে বলেছেন। আমাদের যতটুকু স্বার্থ, সেই স্বার্থের মধ্যে থেকে জিহাদ করতে হবে। সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের রাষ্ট্রপ্রধানকে বলতে চাই, রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলি পণ্য বয়কটের ঘোষণা দিতে হবে, হবে।
আল্লাহু আকবার। বদরের হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার। গর্জে ওঠো আরেকবার। বদরের হাতিয়ার। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
لبيك، لبيك يا أقصى. لبيك، لبيك يا أقصى.
لبيك.
একদিন আজকে আমরা শুধু মিছিলে ক্ষান্ত থাকবো না, আকসায় গিয়ে আমরা ইনশাআল্লাহ সালাতুল শুকুর, সালাতুল হুররিয়া আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। লড়াই করো, লড়াই করো। দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
আমরা সকলে এখন দোয়া করব। দোয়া করে প্রত্যেকে নিজ নিজ ভাবে সুন্দর করে মাদ্রাসায় চলে যাব। আমরা দোয়া করব তাদেরকে যেন আল্লাহ আমাদের ফিলিস্তিন ভাইদেরকে যেভাবে ধ্বংস করতেছেন, যেভাবে হত্যা করতেছেন, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের শক্তির মাধ্যমে ওই ইসরায়েলি বাহিনীকে এভাবে যেন ধ্বংস করে দেয়। আমরা তাদের জন্য এভাবে দোয়া করবো ইনশাআল্লাহ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. হায় আল্লাহ, আপনি জানেন আমরা কি জন্য উপস্থিত হয়েছি আল্লাহ। হায়।